জাতীয় ঐক্য তো বিএনপি সবচেয়ে বেশি বিনষ্ট করতেছে এখন নির্বাচনের জন্য আমি বলছি আপনি ধরেন বিনষ্ট হলে কিন্তু তাহলে প্রেতাত্ তারা বা পালিয়ে যাওয়া সরকার কিন্তু সফর হতে পারে আর বাঙালি এই মুহূর্তে এই সরকার ব্যর্থ হলে বাঙালি ব্যর্থ হয়ে যাবে আবার ব্যর্থ এবং এটাকে রেকর্ড কিন্তু অনেক সময় লাগবে এখন তাই মনে কি তাই তাই মানে এটা নয় যে তিরিশ আমরা দীর্ঘদিন থেকে এটা দেশ থাকবে গণন যুদ্ধ করেছে আমরা নাকি এই জন্য তাড়াতাড়ি সংস্কার শেষ করে কাছে ক্ষমতা হস্তান্তর করলে ক্ষমতা ডিসাইজ হয়ে যাবে এখন তো কেন্দ্রীভূত ক্ষমতা এই জন্য বিএনপি যে তাড়াতাড়ি বা অন্যান্য অনেক রাজনৈতিক দল চাচ্ছে জনগণ চাচ্ছে একদম বেড়েছে খুব সুন্দরভাবে বলছেন আমি একটু আমি একটু আমি একটু সাকিবের কাছে আসতে চাই যে সাকিব ভাই আপনি ভয়েস অব আমেরিকা বাংলাকে দেখ সাক্ষাৎকারে বলছেন যে নির্বাচন ও সংস্কার পরস্পর বিরোধী ব্যাপার না এগুলি একটা আরেকটা পরিপূরক মানুষ যেমন রাষ্ট্র ব্যবস্থার বদল চায় আবার একইভাবে নির্বাচনের মধ্যে গণতান্ত্রিক অবস্থায় প্রবেশও করতে চায় পাশাপাশি আপনি আমরা প্রশ্ন করতে চাই তাহলে এই পাশাপাশি দুইটা জিনিস যেটা আসলে পরস্পর বিরোধী না তারা কেমনে পরস্পর বিরোধী হয়ে দাঁড়াইল এর জন্য আপনি অন্তর্বর্তীকালীন সরকার বৈষম্য বিরোধী ছাত্রদের এবং বিএনপির মতো বড় দলের অবস্থান কার কিরকম অবস্থান আপনি এরকম দেখেন কিছুটা পরস্পর বিরোধিতার একটা রূপ নিচ্ছে সময় এবং রাজনৈতিক প্রতিপক্ষতা একটা শুরু হয়েছে একে অপরের সাথে নানা ধরনের রাজনৈতিক যে একটা পার্থক্য দ্বন্দ্ব তৈরি হয় সেটাও তৈরি হয়েছে তবে সেটা নির্বাচনকে কেন্দ্র করে কিছুটা হবেও মানে নির্বাচন তো সবাই এক পক্ষ হয়ে যাবে না কিন্তু আমরা যে কথাটা বলেছি যে রাজনৈতিক একটা ঐক্য কিংবা জাতীয় ঐক্য আমাদের দরকার কি অর্থে সেটা হচ্ছে যে আমরা তো বাংলাদেশে একটা নতুন রাজনৈতিক ব্যবস্থা গেমটা তৈরি করা দরকার একটা রাজনৈতিক কিভাবে চলবে এই দেশে সেইটা এটা জনপ্রতিনিধিরা পারবে না মনে করেন বিএনপি ক্ষমতায় আসলো বিএনপি এটা পারবে না এটা আনতে না না পারবে মানে পারবে না পারতেই হবে

এটা হচ্ছে জায়গা আর সেইখানে তার মানে সব আদর্শ সব একাকার হয়ে যাবে সবার কর্মসূচি এক হয়ে যাবে তা তো না ফলে পরস্পরের প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতাও থাকবে এখন এই যে থিন লাইনটা যে একটা রাজনৈতিক ট্রানজিশনের ঐতিহাসিক মুহূর্তে জাতীয় ঐক্য বজায় রাখা আবার পরস্পরের মতাদর্শিক রাজনৈতিক কর্মসূচিগত যে পার্থক্য আছে সেটাও বহাল রাখা এই দুটো জিনিসকে একসাথে চালিয়ে নিয়ে যাওয়ার যে মানে চর্চা সেটা নানান ক্ষেত্রে ব্যাহত হচ্ছে এবং সেই ব্যাহত হওয়ার মধ্য দিয়ে এখানে পরিস্থিতি কিছুটা উত্তেজনার দিকে আপনার প্রশ্নের উত্তর দিলাম একদম একদম উত্তর একদম উত্তর এই জায়গাটার মধ্যে থেকে আমি শুধু বলি যে আমরা যে অনেক সময় বলি এই বিপ্লবটা শুধু আরেকটা একটা নির্বাচনের জন্য হয় নাই এই কিন্তু বিপ্লবটা তো নির্বাচনের জন্য হয়েছে আসলে মানে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে স্মরণের জন্য হয়েছে এখন ক্ষমতা থেকে যে যেহেতু নির্বাচন দিতে ছিল না নির্বাচনটাকে মেনিপুলেট করতেছিল মানুষ ভোট দিতে পারে না সেই জন্য তো তাকে আউট করা হয়েছে এখন আইসা কেন এইটা বলা হইতেছে যে আমরা আগে সংস্কার করব পরে নির্বাচন দিব কারণটা কি মানে এই বক্তব্য যারা দিচ্ছে সেটা উত্তর তারা দিবে আমি বলছি যে আমরা নির্বাচন কেউ আমরা আমরা যে কথাটা বলেছি আপনি খেয়াল করবেন উনিশ সাল থেকে যে আর একটি সুষ্ঠু নির্বাচনে এই ব্যবস্থার সম্ভব হবে না ফলে নির্বাচন করতে গেলেও আমাদেরকে অনেকগুলো সংস্কারের মধ্যে যেতে হবে আমরা যেটা বলেছি অন্তর্বর্তী সরকার সংস্কার প্রক্রিয়াটাকে ফ্যাসিলিটেট করবে এই যেমন সংস্কারের প্রস্তাব তৈরি হচ্ছে কোনগুলো নির্বাচনের আগেই করা সম্ভব কোনগুলো সংসদ মানে একটা নির্বাচিত সংসদ লাগবে সেই সংসদে যেগুলো যাবে সেগুলো আগে আমাদের মধ্যে কোন রাজনৈতিক ঐক্য চুক্তি নামা কিংবা কোনো আইনি বাধ্যবাধকতা তৈরি হবে কিনা এগুলো অনেকগুলো প্রশ্ন আলোচনা এই সংস্কার করতে হবে

এই প্রশ্নগুলোতে যে একটা সাধারণভাবে মানুষের আকাঙ্ক্ষাগত মানে জায়গা তৈরি হয় সেইটা বাস্তবায়নের মানে অভিজ্ঞতার সংকটের কারণে অভিজ্ঞতার যে সংকট বলছি মানে অভিজ্ঞতার ফলে মানে অর্থাৎ বাস্তবায়ন না হওয়ার অভিজ্ঞতার ফলে তাদের জনআকাঙ্ক্ষার জায়গা হচ্ছে যে অন্তর্বর্তী সরকারকেও এই সংস্কার প্রক্রিয়াকে ফ্যাসিলিটেট করার কাজে একটা তাৎপর্যপূর্ণ অগ্রগতি ঘটাতে হবে না হলে পুরো জিনিসটা ঠিকমতো নাও হতে পারে এখন এই কথাটা কিন্তু রাজনৈতিক দলের দিক থেকে উঠেছিল আমরা আমাদের মানে বিএনপি তো মানে একটা বড় রাজনৈতিক দল সম্ভাব্য ক্ষমতায় যেতে পারে এটা তারা মনে করে মনে করার যথেষ্ট কারণ আছে সুতরাং তারা বলবে যে আমরা ক্ষমতায় গেলে এটা করব। কিন্তু যদি বলেন যে বাংলাদেশে সাতই জানুয়ারির আগে আমরা যখন রাজনৈতিক সংগ্রাম করছিলাম আমরা নিজেরা ঐক্যবদ্ধ ভাবে একত্রিশ দফা ইয়ে করেছি কিন্তু আমরা একত্রিশ দফা করার পরও আমরা বলেছি কিন্তু যে অন্তর্বর্তী সরকার ফ্যাসিলিটেট করবে এই সংস্কারের প্রশ্নগুলোকে কারণ অন্তর্বর্তী সরকারকেও এখানে একটা ভূমিকা নিতে হবে ওই পরিস্থিতিতে ছিল যে একটা রাজনৈতিক বন্দোবস্তে যেতে হলে তখনকার পরিস্থিতিতে সবগুলো দলের মধ্যে মিনিমাম একটা কর্মসূচি তো খালি হবে না একটা আন্ডারস্ট্যান্ডিং অফ বন্দোবস্ত মানে কিন্তু কেবলমাত্র বাস্তবায়ন করা সবগুলো দলের মধ্যে রাজনৈতিক পক্ষগুলোর মধ্যে একটা নতুন আহ সমঝোতাও নতুন প্রতিষ্ঠা আমরা সাংঘাতিক ভাবে মুখ পড়তে দেখছি মানে এটা কোনোদিন আলোর মুখ দেখে এটা যেমন সত্য কিন্তু যতবার বাংলাদেশ অনির্বাচিত সরকার আসছে সেটা তত্ত্বাবধ সরকারের ফরমেটে তিন সপ্তাহের রূপে আসুক তিন মাসের জন্যই আসুক বা দুই বছরের জন্য আসুক আমরা কিন্তু তাদের কাছ থেকে

এই বর্তমান সরকারের একটা গুরুত্বপূর্ণ পার্থক্য আছে এটা একটা জনগণের গণ অভ্যুত্থানের উপরে দাঁড়িয়ে এবং গণ অভ্যুত্থানকারী সকল শক্তির সমর্থনে গঠিত হয়েছে বলে এইটা আমি গণতান্ত্রিক প্রক্রিয়ারই একটি অংশ

তারপরেও যেহেতু এইটা এই এই সরকারটা আসছে অনেক ত্যাগের বিনিময় আসছে পনেরো সংগ্রাম আন্দোলন ছাত্রদের শ্রমিকদের কৃষকদের ইচ্ছালা সবাই আত্ম দেড় হাজার দুই সুতরাং সবার ঐক্যবতারকে সরকার অন্তর্দেশ সরকার এখান থেকে আশা করছে মানুষ দুই সরকার আগে অন্তর্দেশ সরকার কি সংস্কার কর্মসূচি তারা দেখছো এবং সেটা গাইডলাইন দিয়ে দেখ এবং জাতীয় কুমুষ্ঠিষ্ট সকল রাজনৈতিক দলের মধ্যে সো দল রাষ্ট্র রাজনৈতিক ক্ষমতা হস্তান্তর কিন্তু রাজনৈতিক দলের কাছে রাজনৈতিক দলের কাছে আমরা এই আশা কেমনে করব রাজনৈতিক দল প্রথম কথা আমাদের অভিজ্ঞতা নাই যে রাজনৈতিক দল অর্থাৎ বিএনপি এটা করবে আমাদের অভিজ্ঞতা নাই 90 এর আন্দোলনের পরে বিএনপি যখন ক্ষমতা আসে বেদবেটা করে নাই বরং যা যা কিছু তিন দলীয় জোটের রূপরেখায় আমাদের আশা ছিল বিএনপি ঠিক তার উল্টা কাজগুলি করছে দেখেন আপনি বলেন আপনি কোন দেশের বাংলাদেশে পলিন ফোরাম গব হ্যাঁ সংস্কৃতি ছিল নামে মানে নামে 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 কিন্তু কিন্তু যেই লোকগুলিকে আসলে যেই লোকগুলিকে স্বৈরাচারের সাথে আপনি এই যে রাজাকারের সাথে স্বৈরাচারের সাথে আপনি সম্পর্ক করবেন না আপনি লুটেরাদেরকে ক্ষমতায় আনবেন না আপনি আপনি খাতা বই দিঘা দেখে করছেন ভাই আপনি দেখেন তো একানব্বই ছিয়ানব্বই থেকে আছে যেটা হলো যে সংস্কারটা আমরা চাই চাই দেশে চলতে পারে না রাজনীতি চলতে পারে না আমাদের বিএনপি অনেক আগে দিয়েছে